হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে মামা ভাগ্নের ঘরের মধ্যে সামনাসামনি তোমরা দেখে নাও। Babi আর গাব্বার ছাদের থেকে আসছিল, আর এই যে নিচে বসে আছে সে ঘুরে ঘুরে দেখাটা দেখো। আমি তো ভাবছিলাম আমার ঘাড়ে ব্যথা হচ্ছে না, অনেক কষ্টে Babi নেমেছে, কারণ Babi একদম পছন্দ করে না ওর চোখের সামনে কেউ গুড়গুড় গুড়গুড় করবে, মানে পায়ের কাছে ওরকম লুটপুট লুটপুট করে না, ওগুলো ঠিক পছন্দ করে না। আরেকজন তো নামেই নি, ওরা গেলে তারপর নামবে। আর সে আগের মতো স্বভাব, Babi তো একটু কনসেন্ট্রেশনটা নেওয়ার চেষ্টা করছে যে মা আমাকে আগের মতোই ভালোবাসে কিনা। আর ওই আরেকজন, সে তো সারা জীবনই দিদুর কোলে থেকেই মানুষ হয়েছে আর কি, তো এখন কি আর সেটা আলাদা হতে পারে?
আর আসবে না কেউ, এটা ছোট মামা। একটু আমি বসি সিংহের কাছে, সিংহ।
আর আরেকজনের রাগ তোমাকে ভাঙাতেই হবে।
আর ওই দেখো মায়ের কাছে। ছোট মামা নামবে না তোজো।
এই আমার কোকো সোনা, এও খুব কিন্তু ভালো। চলো আজকের মতো আসছি, টাটা।